হাই বন্ধুরা, কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আর আজ গেছিলাম বাজারে সংসারের কিছু জিনিসপত্র কিনতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। হ্যাঁ, একটুখানি স্টাইল করলাম, বুঝেছো? তো অবশ্যই ভিডিওটা দেখার পরে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবে। তো চলো কি কিনেছি দেখাই। এই দেখো, ছটা জলের বোতল। এই একটা কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমার আগেরটা ছিল কি কালার যেন, ব্লু ব্লু কালার, তো এবার এটা নিয়েছি। তারপরে নিয়েছি এই টুলটা। এই টুলটা একটা দরকারি কাজেই নিয়েছি, সেটা পরে দেখতে পাবে, এখন আর বলছি না। তারপরে এই যে এইগুলো নিলাম। এগুলো মাঝে মাঝে একটু চেঞ্জ করি, 1-2 বছর পর পর। তো এইগুলো আবার, এইগুলো পুরনো হয়ে গেছে, তাই এগুলো আবার নিয়েছি রান্নাঘরের জন্য। আর তেলের, এটা সর্ষের তেলের রান্নাঘরের জন্য। তারপরে দাঁড়াও, এখনো বাকি আছে, অনেক কিছু কেনাকাটা করেছি, বুঝেছো? এটা তোমাদের দাদা ভাইয়ের বারোমুন্ডা। এই একটা বারোমুন্ডা, এই একটা বারোমুন্ডা, এটা বড় ছেলে। আমার তো ধরো তিন ছেলে মেয়ে, আমি বলি কেউ বিশ্বাসই করে না। এটা আমার ছোট ছেলের, এই দুটো। আর এটা আমার মেয়ের, বুঝেছো? এটা আমার মেয়ের। হ্যাঁ গো, বিশ্বাস করছো না? এটা আমার মেয়ের, আমার মেয়েও আছে। আর এই দুটো স্যান্ডো গেঞ্জি, একটা ছোট একটা বড়। এখনো অনেক কিছু বাকি আছে। এই পুজোর এই বারোমুন্ডা থেকে স্টার্ট করলাম। এই ছোটোখাটো জিনিসগুলো আগে শুরু করতে হয়, তারপরে তো ভালো ভালো জামা কাপড় তখন নেওয়া যাবে। এই ছোটোখাটোগুলো শুরু করছি, গামছা, তারপরে বারোমুন্ডা, গেঞ্জি, এইগুলো থেকে। তো এই হলো জিনিসপত্র। আরও জিনিস কিনেছি, ওগুলো সবজি টবজি, ওগুলো আর কি দেখাবো, ওগুলো আর দেখাচ্ছি না। আর তার মধ্যে আরও একটা জিনিস কিনেছি, দাঁড়াও, এই দেখো, এই টেবিল ক্লথটা কিনেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? দাঁড়াও, এই যে আমি আর ব্যাক ক্যামেরা করলাম না, যেহেতু ভিডিওটা আর এডিট করবো না, ডাইরেক্ট ছেড়ে দেবো, তাই জন্য। তো অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করবে, লাইক করবে। আর ফার্স্টেই বলে দিয়েছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা স্কিপ করে দেখবে না। আমি ভিডিও ছাড়ছি 2 মিনিট 3 মিনিট করে, তাই স্কিপ করে দেখার কোনো মানেই হয় না। তোমাদের সুবিধার জন্য ছোট্ট ছোট্ট করে Roster Soma তে ভিডিও ছাড়ছি। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।